মালদা জেলা পুলিশের উদ্যোগে এবং পুখুরিয়া থানার পরিচালনায় পথ নিরাপত্তা সপ্তাহের অঙ্গ হিসেবে আজ স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উক্ত রক্তদান শিবিরে পুলিশ আধিকারিক, সিভিক ভলেন্টিয়ার এবং জনসাধারণ সবাই স্বেচ্ছায় রক্তদান করেন। প্রায় 150 জন রক্তদান করবেন, এমনটাই পুলিশ সূত্রে জানা যায়। আজ এই উক্ত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন এসডিপিও সোমনাথ সাহা, সিআই পিনাকি সরকার, পুখুরিয়া থানার ওসি বাপন দাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এছাড়া উপস্থিত ছিলেন রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদ সদস্য শামসুল হক, মাসিদুর রহমান, বিশিষ্ট সমাজসেবী সুব্রত কর্মকার এবং অমল পাঠক। রক্তদানের পর পুখুরিয়া থানার পুলিশ আধিকারিকরা যারা রক্তদান করলেন, তাদেরকে একটি করে মেমেন্টো দান করেন।
আজমুল হক সাহেব, আপনারা আসুন, রক্ত দিন। থেকে আমাদেরকে এই শপথ নিতে হবে। মোমেন্টো দিয়ে রক্তের হাত থেকে বাঁচাতে পারি, তার জন্য আজকে শপথ নিন। পুখুরিয়া থানা আজকে এই মানুষ আজকে রক্তদান করুন। সিরিয়াল সবাই নাম লেখাও। আজকে শপথ নিন। ভাবে কোন রকম মারা না যায়, তার থানা অফিস।
পুখুরিয়া থানার উদ্যোগে এবং আমাদের এসডিপিও সাহেব ওনার পূর্ণ সহযোগিতায় আর আমাদের এই থানার সম্মানীয় ওসি মাননীয় বাপনবাবুর তৎপরতার মধ্য দিয়ে থানার সমস্ত যারা অফিসার্সরা আছেন তাদের সকলের সহযোগিতার মধ্য দিয়ে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে আজকে। আমি শুনতে পেয়েছি যে আপাতত 100 ছাড়িয়ে গেছে। প্রতিবারই এভাবে তারা করেন এখানে উদ্যোগ নিয়ে। আমি তখন হিসাব করে দেখছি যে পুলিশরা এখন ব্লাড ব্যাংক চালাচ্ছে, যে স্বেচ্ছাসেবী সংস্থাগুলোর উপর দায়িত্ব ছিল এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে মুমূর্ষু রোগীদের রক্ত দিবার, অনেকখানি পিছিয়ে যাচ্ছি আমরা, তার মধ্যে আমিও পড়ি একজন জনপ্রতিনিধি হিসাবে। কিন্তু পুলিশ প্রশাসনকে দেখছি অতি তৎপরতার সাথে একদম নিয়মিতভাবে যাতে রক্তের টান না পড়ে ব্লাড ব্যাংকে, সে ব্যবস্থা তারা করছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে পুখুরিয়া থানা আমাদের। আর আমাদের এই সাব ডিভিশনের মধ্যে আমাদের এসডিও সাহেব আছেন, যিনি খুব তৎপরতার সাথে সমস্ত থানার অফিসারদের নিয়ে তিনি এই ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো করান। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ আমাদের পুখুরিয়া থানার সম্মানীয় ওসির কাছে, আমাদের এসডিপি সাহেবের কাছে, যে তারা এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে আজ বহু মানুষের প্রাণ তারা রক্ষা করবেন। আমি চাইব আগামী দিনগুলোতে এই ঐতিহ্য অব্যাহত থাকুক, এই রক্তদান শিবির অব্যাহত থাকুক, এই আশায় রাখছি। এইটা আমার মাথায় ঢুকে না এবার আমাদের কাছে অনেকে আসে রক্ত নিবার জন্য, তাকে যখন বলি যে রক্তদান শিবিরে আপনার উপস্থিত একটা, আপনার 1 ইউনিট রক্ত দেন, তখন তারা পালিয়ে যান, তার যুবক ছেলেকে নিয়ে পালিয়ে যান। অর্থাৎ তার পরিবার যখন রক্তের প্রয়োজন পড়ে তখন তারা আমাদের কাছে ছুটে আসেন যে আমাকে একটা রক্ত দিতে। এটা আমি সামাজিকভাবে এদেরকে সচেতন করা দরকার আছে এবং সর্বস্তরের মানুষের কাছে আমি আহ্বান করবো যে আসুন, থানা পুলিশ প্রশাসন তো আমরা অনেক কথা বলি, তারা যখন এগিয়ে এসে রক্ত দিয়ে আমাদেরকে সহায়তা করছেন, তা আমরা সাধারণ মানুষ, সমাজের সর্বস্তরের মানুষ, বিশেষ করে যুব সম্প্রদায়রা 1 ইউনিট রক্ত দিয়ে আরেকজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচায়।
আজকে মালদা জেলা পুলিশের উদ্যোগে, পুখুরিয়া থানা ও ট্রাফিকের যৌথ উদ্যোগে ব্লাড ডোনেশন ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। আমাদের থানার বড়বাবু এবং তার সহকর্মীরা আজকে শপথ নিয়েছেন মুমূর্ষু রোগীকে মৃত্যুর হাত থেকে রক্ষা করার জন্য রক্তদান শিবির। এখানে পুলিশ, সিভিক ছাড়াও স্বেচ্ছায় অত্র এলাকার মানুষ বড়বাবুর ডাকে রক্তদান করছে। আমি সাধারণ মানুষকে বার্তা দিতে চাইছি যে আজকে পুখুরিয়া থানা যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনার পার্শ্বে থেকে আমরা প্রতিটি অঞ্চল, প্রতিটি গ্রাম যদি এইভাবে শিবির করতে পারি, তাহলে কিন্তু মুমূর্ষু মানুষ, মুমূর্ষু রুগী যাতে রক্তের অভাবে মারা না যায়, তার জন্য আমরা রক্তদান শিবির করলে মানুষকে বাঁচিয়ে তুলতে পারবো এবং মানুষকে রক্ত দান করতে পারবো।